হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে বান চালান করা। এই বান চালান এগুলো কিন্তু কবিরাজরাই ভালো পারে, সাধারণ মানুষ কিন্তু এগুলো একটু কম পারে। খালি কবিরাজরাই বান মারবে আর সাধারণ মানুষ মারতে পারবে না, এটা কেমন কথা? অনেকেই আমার কাছ থেকে বান চেয়েছেন, ওস্তাদ সত্য মানে শক্তিশালী একটা শক্ত মজবুত একটা বান দেন। আজকের একটা বান দিলাম, দেখি এই বানটা কারা কোন কাজে ব্যবহার করে। বানটার উপরে আধিপত্য আপনাদের জন্য একেবারে উন্মুক্ত করে দিব, আর কিছুগুলো বিশেষত্ব আমি বলে দেব। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আপনি কাজে সাকসেস হান্ড্রেড পারসেন্ট। যদি আপনি কাজে ভুল করেন আপনি নিজেই ক্ষতিগ্রস্ত, নিজেই বিপদগামী হয়ে যাবেন। কিভাবে কাজ করবেন? চব্বিশ ঘন্টার মধ্যে বান চালান। এই বানটা কাকে মারবেন, কোন ব্যক্তিকে মারবেন? সে ব্যক্তি আপনার শত্রু হতে হবে, চির শত্রুকে। যদি পারেন ক্ষমা করে দিন, ক্ষমা করা মহত্বের গুণ। যদি ক্ষমা করা সম্ভব না হয়, যদি সে ব্যক্তিটা জালিম হয়ে থাকে, অত্যন্ত কঠোর হয়ে থাকে, খুবই খারাপ লোক হয়ে থাকে, খুবই বাজে লোক হয়ে থাকে, তাহলে তার উপরে আপনি কাজ করেন। এই মন্ত্র নকশা এই যন্ত্র তার উপরে আপনি প্রয়োগ করেন। কিভাবে প্রয়োগ করবেন সরাসরি বিস্তারিত আলোচনা যদি করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা আমি বড় করব না, কারণ আমি মানসিক এবং শারীরিকভাবে খুবই অসুস্থ। কথায় আমার জড়তা আসতেছে, তারপরে আমি কথাগুলো বলতেছি, কারণ আমি ইদানিং প্রায় এক থেকে দুই তিন মাস যাবৎ আমি মানসিক এবং শারীরিকভাবে আসলে অসুস্থ। তারপরে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া এবং কৃপায় মেহেরবানিতে আপনাদের সেবায় যতটুকু পারি আমি চেষ্টা করছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আজকের যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওটা যতটা কল্যাণ বয়ে নিয়ে আসবে ততটাই অকল্যাণ বয়ে নিয়ে আসবে। তারপরেও আপনাদেরকে দিলাম, কারণ ভালো এবং মন্দ উভয়কে নিয়েই সমাজ চলে এবং দেশ এবং জাতি চলে। আজকের যে ভিডিওটা দিচ্ছি কারো উপকারে আসবে, কারো ক্ষতি হবে। তবে ক্ষতি কেউ করবেন না, উপকারও যদি করতে পারেন তাহলে কাজ করুন। এই ভিডিওটার মাধ্যমে আপনারা আপনার চিরশত্রুকে সাইজ করতে পারবেন, আপনার শত্রুকে রোগান্তিত করতে পারবেন, মেরেও ফেলতে পারবেন। তাহলে আসুন কিভাবে এই নকশাটা আপনারা প্রয়োগ করবেন এই বিষয়ে সরাসরি আলোচনা করব। তবে যখনই আপনি কাজ করবেন একটা জিনিস আপনি মনে রাখবেন বা মাথায় রাখবেন, এই তাবিজটা কিন্তু যতটা ভালো ততটাই মন্দ। গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। এখন আসুন আমি আপনাদেরকে সঠিকভাবে জিনিসগুলো বোঝানোর চেষ্টা করি, নিয়মগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রয়োজনে আপনারা নকশাটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেন নকশায় ভুল না হয়।
অনেকে আপনারা তাবিজ লিখতে এসে তাবিজ লিখতে ভুল করেন আর দোষ দেন আমার, বা আমার মতো অনেক যারা তান্ত্রিক আছে তাদেরকে আপনারা দোষারোপ করে থাকেন। আসলে ভাই, নিজের ভুলটাকেও ধরতে চায় না বা নিজের ভুলটাকেও স্বীকার করতে চায় না। এই তাবিজটা আপনাকে অঙ্কন করার জন্য যে কাজটা করতে হবে, এই যে নিয়ম, এই নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? এই নিয়মগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলেই আপনি সঠিকভাবে এর প্রয়োগ করতে পারবেন। এক নাম্বার, আপনাকে এই নিয়ম বিধিটা মেনে নিতে হবে। কবচটি কলা পাতায় কলা পাতায় অঙ্কন করিবে। ষাটটি রক্তজবা ফুল একসাথে করে শ্মশানে রাত বারোটার পর দাফন করিবে। কবচটি শনিবারে শনিবারে লিখতে হবে। কবচটি করার একদিন আগ থেকে আপনাকে নিরামিষই খেতে হবে, ঠিক আছে? এই মানে আপনি যখন এই তাবিজটা অঙ্কন করবেন তখন অবশ্যই আপনাকে একদিন আগে থেকে, আপনি তিন দিন আগে থেকে নিরামিষই হবেন, একদিন না, তিন দিন পূর্বে থেকে আপনি নিরামিষই হবেন। কারণ একজন তান্ত্রিকের চলাফেরা আর একজন সাধারণ মানুষের চলাফেরা অনেকটাই ব্যতিক্রম, যার কারণে আমি আপনাদেরকে একদিনের না, আপনাদেরকে আমি তিন দিনের কথা বললাম। তিন দিন আগ পর্যন্ত, তিন দিন পূর্বে থেকে আপনারা অবশ্যই নিরামিষই হয়ে যাবেন এবং নিরামিষই খাওয়ার চেষ্টা করবেন। কথা বুঝলেন? নিরামিষই খাবেন, অর্থাৎ মাছ মাংস খাবেন না, গোস্ত খাবেন না, এগুলো না খেয়ে শাক সবজি ইত্যাদি এই সমস্ত মানে ভেজিটেবল যে খাবারগুলো আছে সেগুলো খাবেন। খাওয়ার পর তিন দিন হয়ে গেলে তিন দিনের দিন আপনি হয়তো শনিবারে কাজ করবেন, তাহলে আপনাকে বুধবার থেকে নিরামিষই হবে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আপনি তিন দিন নিরামিষ থাকলেন, শনিবারে এই কাজটা আপনাকে করতে হবে। সূর্য ওঠার পূর্বে নকশাটা আপনি লিখবেন, সাতটা রক্তজবা ফুল আপনি এই নকশার উপরে রাখবেন। রাখার পরে রাত বারোটার পর আপনি নকশাটা লিখে নিয়ে চলে যাবেন রাত বারোটার পর শ্মশানে। শ্মশানে গিয়ে রাত বারোটার পরে এই তাবিজটা আপনি শ্মশানে পুঁতে দিয়ে আসবেন, বাস আপনার কাজ শেষ। যার কথা আপনি এখানে লিখবেন, এই যে শত্রুর নাম, শত্রুর পিতার নাম, ঠিক আছে, যে রোগের কথা বর্ণনা করবেন, যে কথা আপনি কামনা করবেন সেটাই হয়ে যাবে। এটাই বাস্তবতা। তা আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মূল্যবান মতামতের উপরে ভিত্তি করে আগামী দিনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।